রে দুনিয়া, আমাদের প্রবাসীর জীবনে সুখ বলতে কিছু নাই। যদি আল্লাহ দেয় আর কি ওই পারে, তাহলে পাবো, না হলে আর কখনো সম্ভব না। এই দুনিয়াতে প্রবাসীর সুখ কোনো জায়গায় নাই। আপনাদেরকে একটা কথা বলি, অনেক দিন যাবৎ আমাদের এলাকার একটা মানুষ প্রবাসে অনেক দিন যাবৎ প্রবাস জীবন করে গিয়েছে। অনেকে বলতো আগে, আমি শুনতাম, যারা প্রবাস জীবন করে যায় তারা বেশি দিন নাকি দেশে বাঁচে না, তাড়াতাড়ি মরে যায়। সেটা আমি বিশ্বাস করতাম না, কিন্তু আমি নিজের চোখে এখন বিশ্বাস করতেছি, নিজের চোখে দেখছি যেটা সত্যি কথা। আমি যখন ফার্স্ট টাইম দুবাইতে আসছি তখন আমি কিছু বুঝতেছি না এখানে। আমি এই মানুষটার সাথে আমি অনেক কথা বলছি, অনেক হেল্প চাইছি মানুষটা থেকে, সে আমাকে অনেক উপদেশ দিয়েছে, হেল্প করছে প্রবাস হিসাবে। এখন সে মানুষটা এই দুবাইতে প্রবাসে প্রায় 20-25 বছর প্রবাস জীবন করছে। অন্ততপক্ষে তার বয়সটা 50 থেকে 60 বছর তার বয়সটা হবে। সে বিদেশ করে গিয়েছে 25 থেকে 30 বছর, কিন্তু সে বিদেশ করে যাওয়ার পরে দেশের মধ্যে একটা বছর থাকতে পারলো না, দুনিয়া ছেড়ে চলে গেছে। আসলে আমরা প্রবাসী সুখ কোন জায়গায় আমরা জানি না। আসলে সে 30টা বছরে প্রবাসে কষ্ট করার পরে যখন দেশে গিয়েছে, তার ছেলে সন্তান, তার বউ, স্ত্রী সবার সাথে সুখে শান্তি থাকবে সে আশায়, কিন্তু সে আর আশা হলো না। একটা বছর থাকার পরে সে দুনিয়া থেকে বিদায় নিছে। এই প্রবাসে অনেক কষ্ট করে মানুষ, কষ্ট করতে করতে এক সময় গিয়ে যখন বাংলাদেশে যায় তখন তার কাজ কাম করে না, কষ্ট করে না, তখন তার শরীরটা বয়ে যায়, শরীরের মধ্যে ব্যারাম হয়ে যায়, শরীরের মধ্যে অসুখ হয়ে যায়, তখন সে আর বাঁচে না। সে এখানে অনেক কষ্ট করতো। প্রবাসী, যে কোনো প্রবাসী অনেক কষ্ট করে এখানে, টাইম টাইম খাবার খায়, অনেক পানি পান করে এখানে, কিন্তু দেশে গিয়ে সেটা হয় না। দেশে গিয়ে অনেক পানি, মানে পানি তেমন খাওয়া হয় না, এবং কি খাবারও তেমন টাইম টাইম খাওয়া হয় না, সেজন্য সে।